মালদা জেলা প্রশাসনের উদ্যোগে পাট্টা প্রদান ও সরকারি বিভিন্ন পরিষেবা প্রদান অনুষ্ঠান হয়ে গেল হাবিবপুর ব্লকের জিতু মঞ্চে। অতিথিদের সাঁওতাল নৃত্যের মধ্য দিয়ে বরণ করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, বিধায়ক আব্দুর রহিম বক্সি, সমর মুখার্জি, হাবিবপুরের বিডিও অংশুমান দত্ত, ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ ব্লকের আধিকারিকরা। এদিন এই মঞ্চ থেকে প্রায় 95 জনকে পাট্টা তুলে দেওয়া হয় এবং প্রায় 150 জনকে সরকারি সুযোগ সুবিধা প্রদান করা হয়।
শুধু পাট্টা নয়, বিভিন্ন কৃষক বন্ধু থেকে শুরু করে উইডো ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, এরকম বহু প্রকল্প উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। এবং জেলা প্রশাসন এবং হবিবপুর ব্লক প্রশাসনকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ওনাদের উদ্যোগে এবং বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে আজকে আমরা টোকেন স্যাম্পল কতগুলো উপভোক্তাদের হাতে তুলে দিয়েছি। এরকম বহু উপভোক্তা আমাদের প্রত্যেকটি ব্লকেই পাচ্ছেন। এবং আমি এই মুহূর্তে আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি যে মালদা জেলা থেকে প্রায় 150 কোটি টাকা বরাদ্দ হয়েছে। যারা এনআরইজিএসের কাজ করেছিলেন, প্রায় 2.5 লক্ষ লোক মালদা জেলার কাজ করেছিলেন এবং 50% টাকা অলরেডি ব্যাংকে চলে গেছে এবং আগামী মঙ্গলবারের মধ্যে আরও 50% টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টেও চলে যাবে। অর্থাৎ 2.5 লক্ষ জব কার্ড হোল্ডার যারা আগামী মঙ্গলবারের মধ্যেই প্রায় 150 কোটি টাকা বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রেরণ করবে। এর জন্য আমি আন্তরিকভাবে আজকের দিনে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। মানবিক মুখ্যমন্ত্রী, যিনি শত কেন্দ্রীয় সরকারের লাঞ্ছনা বঞ্চনা সত্ত্বেও আত্মনির্ভর বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজ প্রয়াসে আজকে প্রত্যেকটি গরিব মানুষের পাশে দাঁড়িয়েছেন স্বমহিমা, তার জন্য ওনাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আজকে হবিবপুর ব্লকে জিতু মঞ্চ থেকে এখানে পাট্টা এবং সরকারি প্রকল্পের সুবিধা প্রদান অনুষ্ঠানে এলাকার বিভিন্ন ব্লক থেকে যারা বেনিফিশিয়ারি ওনারা এসেছেন এবং এখান থেকেই মানুষের বিভিন্ন রকমের মাননীয় মুখ্যমন্ত্রীর যে সরকারি প্রকল্প রয়েছে তার সুবিধার সমস্ত প্রদান হয়েছে। আমাদের এখানে আজকে মন্ত্রীগণ থেকে শুরু করে অনেকে ছিলেন এবং আমাদের এডিএম এলআর ম্যাডাম রয়েছেন, বিডিও সাহেব রয়েছেন এবং বিএলআর সাহেব রয়েছেন এবং সর্বোপরি যে সাধারণ মানুষ যেভাবে পরিষেবা পাচ্ছেন এবং এই আজকের এই হবিবপুর ব্লকে খুব সুন্দর করে, মানে আমি আগে এরকমভাবে দেখিনি, এই প্রথম আমার অভিজ্ঞতায় এত সুন্দর করে বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন সুশৃঙ্খলভাবে সুষ্ঠুভাবে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে এবং সকলেই খুব আপ্লুত এবং আনন্দিত।
মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, Exposebarta।